করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না। ও ভাই, পাগল ছাড়া দুনিয়া চলে না। খোদার নামে পাগল হইয়া মরি আমি আজ মেয়ের গিয়া রে। এত করে ডাকলাম তারে, এত করে ডাকলাম তারে, তবু দেখা পাইলাম না। পাগল ছাড়া দুনিয়া চলে না।
আমরা পুরনো জিনিসকে নতুন মোড়কে করে নিয়ে আসতে চলেছি। পুরনো মানে মাটির গান, বাউল গান, আমাদের মনের গান, আমাদের আত্মার গান। বাউল গানের মধ্যে একটা আধ্যাত্মবাদ আছে। মূল ভাবনাকে অক্ষুণ্ণ রেখে আমরা চেষ্টা করেছি, কুন্তল চেষ্টা করেছি মূলত। কুন্তলের একটা মস্তিষ্ক প্রসূত কিন্তু ভাবনা যে ওর এই যে নতুন ভাবে বাউল গানকে নিয়ে আসা মানুষের কাছে এবং ওয়ার্ল্ড মিউজিকের যে কনসেপ্ট সেটাকে এর সাথে যুক্ত করার, তো এটা কিন্তু মূল ওরই ভাবনা। আমি শুধু গেয়েছি, আমার যতটা মানে আমার থেকে গাওয়া সম্ভব ছিল আমি কিন্তু চেষ্টা করেছি গাওয়ার। বাকিটা আপনাদের মাধ্যমে মানুষের কাছে আমরা যতটা পৌঁছাতে পারবো, ভালোবাসা চেয়েও ব্যাস এইটুকু।
ক্রিয়েটিভিটি, নতুন কিছু করতে চায়, নতুন কিছু শুনতেও চায়। আর আমাদের আশা যে ঠাকুর আমাদের দেখছেন আর অ্যালবামটা খুব ভালো হবে, সবাই পৌঁছে যাবে।
শেষমেশ আমাদের দর্শকদের জন্য কিছু বলে দিন।
দর্শকদের জন্য এটাই বলবো যে দেখুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আমাদের বাউল বিটসের পাশে থাকুন। সব লোকে কয় লালন কি জাত এই সংসারে, লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে। সব লোকে কয় লালন কি জাত এই সংসারে।